Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু জানিও। আমরা কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম সন্ধেবেলা একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। আজকে হচ্ছে শুক্রবার আর আজকে হচ্ছে রথযাত্রা। তা স্পেশাল তো কিছু রান্নাবান্না করতে হবে নাকি, সেই জন্য রান্নাঘরে চলে এসেছি। আর মনটাও ভীষণ খারাপ, সেই জন্য ভাবলাম আমার মন খারাপ হলে আমি একটু রান্নাবান্না করলে আমার মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে যায়। দেবনাথবাবুর সাথে একটু হালকা ফুলকা ঝগড়াও করে নিয়েছি বলতে পারো। সকাল থেকে কত কিছু ভেবে রেখেছি যে সন্ধেবেলা দুজনে একটু বেরোবো, জগন্নাথ দেবকে দর্শনও করবো, আর সাথে যদি একটু পাঁপড় ভাজা জিলাপি হয় তাহলে তো মন্দই হয় না। ভাবা আর কাজ কিছুই হলো না জানো তো। ছেলে একটু ফোন করলো যে আজকেও বাড়িতে আসছে, সেই জন্য আমিও গেলাম না। ঝগড়া ঝগড়ার জায়গায় আর আমি আমার রান্নাঘরের জায়গায়। তা ছেলে বাড়িতে আসবে শুনে আমি তো রাতে রান্নাবান্না করতে এসেছি। আজকে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে স্পেশাল রান্না তো কিছু করতেই হবে, সেই জন্য বানাবো ফুলকো ফুলকো লুচির সাথে স্পেশাল আলুর দম। ভাবলাম রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করি। স্পেশাল আলুর দম বানানোর জন্য প্রথমে কিন্তু শুকনো খোলায় পঞ্চাশ গ্রাম মতন মুগ ডাল আমি ভালো করে ভেজে নিয়ে ওটাকে মিক্সার জারের মধ্যে গুঁড়ো করে রেখে দিলাম। তারপরে হলুদ নুন মাখানো আলুগুলোকে সর্ষের তেলে লাল লাল করে ভেজে নিয়ে, যতই দুজনের মধ্যে একটু খুনসুটি হোক না কেন, কিন্তু ওই যে আমাকে রান্না করতে দেখে দেবনাথবাবুর যেরকম প্রত্যেক দিনের অভ্যাস সেটা কিন্তু আর চেপে রাখতে পারলো না, ওই যে হেল্প করতে চলে এসছে। আজকে কর্তাগিন্নি মিলেই আজকে রাতে রান্নাটা কিন্তু একসাথেই করে নেবো। এটাই হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালোবাসা আর হচ্ছে বন্ধন। দুজনের বন্ধনটা যদি পাকাপাকি থাকে না, দেখবে অনেক কিছুই কিন্তু স্যাক্রিফাইস করলেও তার মধ্যেও কিন্তু একটা আনন্দ থাকে, তাই না বলো? আমার সাথে একমত নাকি কমেন্ট করে কিন্তু জানিও। তারপরে লাল লাল করে আলুটা ভেজে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ওর মধ্যে গোটা কিছু মশলা দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তারপরে দেড়খানা মতন টমেটো কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু, নুন, সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে একটু লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। সেই জলটা দিয়ে কষানোর পরে এক চামচ কিন্তু আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিয়েছিলাম। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো মতন মশলাটা যখন কষে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি। ওর মধ্যে কিন্তু স্বাদ মতন মিষ্টি দিতে একদম ভুলবে না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তারপর আলু দিয়ে সমস্ত মশলা কষে যাওয়ার পরে গরম জল পরিমাণ মতন দিয়ে দিয়েছিলাম। তারপরে আলুটা যেই সেদ্ধ হয়েছে, তারপরে যে মেন উপকরণ হচ্ছে মুগ ডাল ভাজাটা। মুগ ডালের যে গুঁড়োটা করে রেখেছিলাম, দেড় চামচ কিন্তু বড় চামচে দেড় চামচ ওপর থেকে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলেই ব্যাস রেডি হয়ে যাবে মুগ আলুর দম। আমি কিন্তু এই নামটা নিজের থেকেই দিলাম। আলুর দমের নামটা ঠিকঠাক আছে নাকি কমেন্ট করে কিন্তু জানিও। আলুর দমটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা যে কোনো নিরামিষ দিনে বা ঠাকুরের ভোগের রান্নায় কিন্তু এই আলুর দমটা ব্যবহার করতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, না খেলে কিন্তু বুঝতেই পারবে না। দেখো রাতের ডিনার নিয়ে সবাইকে গুছিয়ে খেতে দিয়ে নিজেও কিন্তু খেতে বসে পড়লাম। এক প্যাকেট মিষ্টি, আজকে দেবনাথবাবুর হালখাতা ছিল, সেই জন্য দু প্যাকেট মিষ্টি নিয়ে এসছে। তা মিষ্টি আর হচ্ছে মুগ ডাল দিয়ে আলুর দম আর তার সাথে ফুলকো ফুলকো লুচি। মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট।